আমি আমার নিজ হাতে আমার বয়সের ছোট বহু মানুষকে কবরে রেখেছি।
আমি আমার নিজ হাতে আমার বয়সের ছোট বহু মানুষকে কবরে রেখেছি।
দাদা তার নাতির লাশ কাঁধে নিয়ে হাঁটে, এই দৃশ্য আমাদের সামনে দেখা যায়।
দাদা তার নাতির লাশ কাঁধে নিয়ে হাঁটে, এই দৃশ্য আমাদের সামনে দেখা যায়।
আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ, দুনিয়াতে তুমি এমন ভাবে থাকো যেন তুমি একজন কবরবাসীর অন্তর্ভুক্ত, যে কোনো সময় তোমাকে কবরে যেতে হবে।
আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ, দুনিয়াতে তুমি এমন ভাবে থাকো যেন তুমি একজন কবরবাসীর অন্তর্ভুক্ত, যে কোনো সময় তোমাকে কবরে যেতে হবে।
যে ব্যক্তি কবরের দুনিয়া থেকে চলে যাওয়ার চিন্তা মাথায় রাখবে, আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, জবাবদিহিতা করতে হবে।
যে ব্যক্তি কবরের দুনিয়া থেকে চলে যাওয়ার চিন্তা মাথায় রাখবে, আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, জবাবদিহিতা করতে হবে।
এই চিন্তাটা যে বান্দার মাথার মধ্যে থাকবে, যে বান্দার অন্তরের মধ্যে পরকালের চিন্তা থাকবে, মৃত্যুর ভয় থাকবে, ওই বান্দা কোনোদিন অন্যের জমি ঠেলতে পারে না, ওই বান্দা কোনোদিন অন্যকে ঠকাতে পারে না, ওই বান্দা কোনোদিন মানুষের উপর জুলুম করতে পারে না, ওই বান্দা যদি ব্যবসায়ী হয় ব্যবসায়ী পণ্যে ভেজাল দিতে পারে না, ওই বান্দা যদি ব্যবসায়ী হয় ওজনে কম দিতে পারে না, ওই বান্দা যদি কাস্টমার হয় দোকানদার থেকে বাকি নিয়ে ফাঁকি দিতে পারে না।
এই চিন্তাটা যে বান্দার মাথার মধ্যে থাকবে, যে বান্দার অন্তরের মধ্যে পরকালের চিন্তা থাকবে, মৃত্যুর ভয় থাকবে, ওই বান্দা কোনোদিন অন্যের জমি ঠেলতে পারে না, ওই বান্দা কোনোদিন অন্যকে ঠকাতে পারে না, ওই বান্দা কোনোদিন মানুষের উপর জুলুম করতে পারে না, ওই বান্দা যদি ব্যবসায়ী হয় ব্যবসায়ী পণ্যে ভেজাল দিতে পারে না, ওই বান্দা যদি ব্যবসায়ী হয় ওজনে কম দিতে পারে না, ওই বান্দা যদি কাস্টমার হয় দোকানদার থেকে বাকি নিয়ে ফাঁকি দিতে পারে না, বাকি নিয়ে ফাঁকি দেয় আছে না নাই?
বাকি নিয়ে ফাঁকি দেয় আছে না নাই? বাকি নেওয়ার পরে দোকানের সামনে দিয়েও আর হাঁটে না, মনে হয় চিনেই না।
বাকি নেওয়ার পরে দোকানের সামনে দিয়েও আর হাঁটে না, মনে হয় চিনেই না।
যার মধ্যে পরকালের চিন্তা থাকবে সে এরকম ফাঁকিবাজ হতে পারে না, সে বান্দা নামাজ কাজা করতে পারে না, সে বান্দা রমজানের রোজাগুলো ছেড়ে দিতে পারে না।
যার মধ্যে পরকালের চিন্তা থাকবে সে এরকম ফাঁকিবাজ হতে পারে না, সে বান্দা নামাজ কাজা করতে পারে না, সে বান্দা রমজানের রোজাগুলো ছেড়ে দিতে পারে না।
যার মধ্যে পরকালের ভয় থাকবে সে বান্দা কখনো কাউকে গালি দিতে পারে না, সে বান্দা কখনো কাউকে ধমক দিতে পারে না, সে বান্দা তার স্ত্রীকে প্রহার করতে পারে না, সে বান্দা তার সন্তানের উপর জুলুম করতে পারে না।
যার মধ্যে পরকালের ভয় থাকবে সে বান্দা কখনো কাউকে গালি দিতে পারে না, সে বান্দা কখনো কাউকে ধমক দিতে পারে না, সে বান্দা তার স্ত্রীকে প্রহার করতে পারে না, সে বান্দা তার সন্তানের উপর জুলুম করতে পারে না।
আল্লাহর ভয়টা শুধু প্রয়োজন, মৃত্যুর কথা চিন্তা করা প্রয়োজন, যে কোনো সময় চলে যেতে হবে।
আল্লাহর ভয়টা শুধু প্রয়োজন, মৃত্যুর কথা চিন্তা করা প্রয়োজন। যে কোনো সময় চলে যেতে হবে, এই চিন্তা যদি আমাদের মাথার মধ্যে থাকে তাহলে ওই বান্দার দ্বারা কোনো গুনাহ হবে না।
এই চিন্তা যদি আমাদের মাথার মধ্যে থাকে তাহলে ওই বান্দার দ্বারা কোনো গুনাহ হবে না। ওই বান্দা কখনো হারাম উপার্জন করতে পারে না, ওই বান্দা তাস জুয়া খেলতে পারে না, ওই বান্দা জেনা ব্যভিচারে লিপ্ত হতে পারে না।
ওই বান্দা কখনো হারাম উপার্জন করতে পারে না, ওই বান্দা তাস জুয়া খেলতে পারে না, ওই বান্দা জেনা ব্যভিচারে লিপ্ত হতে পারে না।
সে মনে করে যে কোনো সময় আমাকে চলে যেতে হবে।
সে মনে করে যে কোনো সময় আমাকে চলে যেতে হবে।
গতকাল আলোচনায় বলেছিলাম, মানুষ যখন জেনা করে, বিশেষ করে যুবক ভাইদেরকে আমি এই কথাগুলো বলছি, ও ভাই আমার, বর্তমানে জেনা ব্যভিচারের যুগ, জেনা ব্যভিচারের সয়লাব, হাতে হাতে জেনা, ঘরে ঘরে জেনা, সমাজের রন্ধ্রে রন্ধ্রে জেনা।
গতকাল আলোচনায় বলেছিলাম, মানুষ যখন জেনা করে, বিশেষ করে যুবক ভাইদেরকে আমি এই কথাগুলো বলছি, ও ভাই আমার, বর্তমানে জেনা ব্যভিচারের জেনা ব্যভিচারের সয়লাব, হাতে হাতে জেনা, ঘরে ঘরে জেনা, সমাজের রন্ধ্রে রন্ধ্রে জেনা।
জেনা এত ভয়াবহ অন্যায়।
জেনা এত ভয়াবহ অন্যায়।
গতকালকের আলোচনায় বলেছিলাম পাঁচটা পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ায় দেন, এর মধ্যে একটা হচ্ছে জেনা ব্যভিচার।
গতকালকের আলোচনায় বলেছিলাম পাঁচটা পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ায় দেন, এর মধ্যে একটা হচ্ছে জেনা ব্যভিচার।
কোন বান্দা যদি জেনা ব্যভিচার করে, এই পাপের শাস্তি পরকালে তো আল্লাহ দিবেনই, এটা এত জঘন্য পাপ, এই পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দিবেন।
কোন বান্দা যদি জেনা ব্যভিচার করে, এই পাপের শাস্তি পরকালে তো আল্লাহ দিবেনই, এটা এত জঘন্য পাপ, এই পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়া থেকে।
শুরু করবেন দুনিয়া থেকে। জেনা ব্যভিচার অত্যন্ত ভয়াবহ পাপ।
জেনা ব্যভিচার ভয়াবহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইযা জানার রাজুলু খরাজা মিনহুল ঈমান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইযা জানার রাজুলু খরাজা মিনহুল ঈমান।
কোন বান্দা যখন, কোন ব্যক্তি যখন জেনা করে, তার অন্তর থেকে ঈমান বের হয়ে যায়।
বান্দা যখন, কোন ব্যক্তি যখন জেনা করে, তার অন্তর থেকে ঈমান বের হয়ে যায়।
অন্তর থেকে কি বের হয়ে যায়?
অন্তর থেকে কি বের হয়ে যায়?
ঈমান বের হয়ে যায়। তার ভিতরে ঈমান থাকে না, ঈমানের নূর থাকে না, ঈমানটা বের হয়ে যায়।
ঈমান বের হয়ে যায়। তার ভিতরে ঈমান থাকে না, ঈমানের নূর থাকে না, ঈমানটা বের হয়ে যায়।
ফাকানা আলাইহি কাযুল্লাহ, ঈমানটা বের হয়ে মাথার উপরে মেঘ যেভাবে ভাসে, সামিয়ানাটা যেভাবে উপরে আছে, বান্দা যখন জেনায় লিপ্ত হয়, অশ্লীলতায় লিপ্ত হয়, তার ভিতর থেকে ঈমানটা বের হয়ে মাথার উপরে দোদুল্যমান থাকে, ভাসমান থাকে, ঈমানটা তার ভিতরে থাকে না।
ফাকানা আলাইহি কাযুল্লাহ, ঈমানটা বের হয়ে মাথার উপরে মেঘ যেভাবে ভাসে, উপরে আছে, জেনায় লিপ্ত হয়, অশ্লীলতায় লিপ্ত হয়, তার ভিতর থেকে ঈমানটা বের হয়ে মাথার উপরে দোদুল্যমান থাকে, ভাসমান থাকে, ঈমানটা তার ভিতরে থাকে না।
ইযা আকলা খরাজা মিনহুল ঈমান, ইযা আকলা রাজা মিনহুল ঈমান।
ঈমান ঈমান
বান্দা যখন জেনা ব্যভিচার থেকে তওবা করে, তওবা করে বান্দা যখন ফিরে আসে, তখন বান্দার সেই ঈমান আবার বান্দার ভিতরে চলে আসে।
ব্যভিচার থেকে তওবা করে, তওবা করে বান্দা যখন ফিরে আসে তখন বান্দার সেই ঈমান আবার বান্দার ভিতরে চলে আসে।
বান্দা যখন জেনা করে ঈমান বের হয়ে যায়, মাথার উপরে ঝুলে।
বের হয়ে যায়, মাথার উপরে ঝুলে।
যখন বান্দা ফিরে আসে জেনা থেকে, তওবা করে, তার ঈমানটা আবার তার ভিতরে চলে আসে, ঈমানটা ভিতরে আসে।
যখন বান্দা ফিরে আসে জেনা থেকে, তওবা করে, আবার তার ভিতরে চলে আসে, ভিতরে আসে।
এবার চিন্তা করবেন, থাক ঈমান তো আর একেবারে চলে যায় না, মাথার উপরে তো আছে, কয়েকদিন এভাবে চলুক, পরে তো তওবা করে ভালো হবে না।
এবার চিন্তা করবেন, থাক চলে যায় না, মাথার উপরে তো আছে, কয়েকদিন এভাবে চলুক, তওবা করে ভালো না।
ভাই, যে কোনো সময় এই যে অবস্থায়, জেনা অবস্থায় আপনাকে দুনিয়া থেকে চলে যেতে হতে পারে, চলে যেতে পারেন, মৃত্যু এসে পড়তে পারে।
যে কোনো সময় এই যে অবস্থায়, জেনা অবস্থায় আপনাকে দুনিয়া থেকে চলে যেতে হতে পারে, যেতে পারেন, মৃত্যু এসে পড়তে পারে।
সুতরাং আপনি কেন এই চিন্তা করবেন যে একটা সময় তো তওবা করে ভালো হয়ে যাব?
সুতরাং আপনি কেন চিন্তা করবেন যে একটা সময় তো তওবা করে ভালো হয়ে যাব?
জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকতে হবে।
জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকতে হবে।
যার মধ্যে কবরের চিন্তা থাকবে, পরকালের চিন্তা থাকবে, সে বান্দা কোনোদিন জেনা ব্যভিচারে লিপ্ত হবে না।
যার মধ্যে কবরের চিন্তা থাকবে, পরকালের চিন্তা থাকবে, সে বান্দা জেনা ব্যভিচারে লিপ্ত হবে না।
জেনা ব্যভিচার বলতে আমরা কি বুঝি?
জেনা ব্যভিচার বলতে আমরা কি বুঝি?
আল্লাহর নবীর হাদিসে আছে, আল্লাহর নবী বলেছেন চোখের জেনা আছে।
আল্লাহর নবীর হাদিসে আছে, আল্লাহর নবী বলেছেন চোখের জেনা আছে, কোন বেগানা নারীর দিকে তাকানো, বেগানা নারীর দিকে তাকানোটা বান্দার চোখের জেনা।
কোনো বেগানা নারীর দিকে তাকানো, কোনো বেগানা নারীর দিকে তাকানোটা বান্দার চোখের জেনা। কোনো বেগানা নারীর কথা শোনা, তার সাথে কথা বলা, এটা তার কানের জেনা।
কোন বেগানা নারীর কথা শোনা, তার সাথে কথা বলা, এটা তার কানের জেনা।
কোনো বেগানা নারীকে নিয়ে কল্পনা করা, এটা অন্তরের জেনা।
বেগানা নারীকে নিয়ে কল্পনা করা, এটা অন্তরের জেনা।
এই যে তাকানো, এই যে দেখা, এই যে কথা বলা, সরাসরি হতে হবে কোনো শর্ত নাই, মোবাইলের স্ক্রিনেও হতে পারে।
এই যে তাকানো, এই যে দেখা, এই যে কথা বলা সরাসরি হতে হবে কোনো শর্ত নাই, মোবাইলের স্ক্রিনেও হতে পারে।
উলঙ্গ বেহায়া নগ্ন নারীদেরকে মোবাইলের মধ্যে দেখা, এটাও জেনা।
উলঙ্গ বেহায়া নগ্ন নারীদেরকে মোবাইলের মধ্যে দেখা, এটাও জেনা।
নাটক সিনেমার মধ্যে অর্ধলঙ্গ মেয়ে থাকে, এদেরকে দেখা, এটাও জেনা।
নাটক সিনেমার মধ্যে অর্ধলঙ্গ মেয়ে থাকে, এদেরকে দেখা, এটাও জেনা।
কোনো মেয়ের সাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নামে হারাম রিলেশনশিপে জড়ানো, এটাও জেনা।
মেয়ের সাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নামে হারাম রিলেশনশিপে জড়ানো, এটাও জেনা।
বান্দা যতক্ষণ পর্যন্ত জেনায় ডুবে থাকে ততক্ষণ পর্যন্ত বান্দার ভিতরে ইমানের নূর থাকে না।
বান্দা যতক্ষণ জেনায় ডুবে থাকে ততক্ষণ পর্যন্ত বান্দার ভিতরে ঈমানের থাকে না।
এই অবস্থায় যদি বান্দা দুনিয়া থেকে চলে যায়, বান্দার পরিণতি ভালো হবে না, পরিণতি হবে অত্যন্ত ভয়ানক।
এই অবস্থায় যদি বান্দা দুনিয়া থেকে চলে যায়, বান্দার ভালো হবে না, পরিণতি হবে অত্যন্ত ভয়ানক।
এজন্য জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকতে হবে।
জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকতে হবে।
কোনো বান্দার মধ্যে যদি পরকালের চিন্তা থাকে, সে বান্দা কখনো জেনা ব্যভিচার করতে পারে না।
বান্দার মধ্যে যদি পরকালের চিন্তা থাকে, সে বান্দা কখনো জেনা ব্যভিচার করতে পারে না।
পরকালের চিন্তা থাকলে কোনো পাপ মানুষ করতে পারে না, কারণ তার মনে ভয় আছে আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে।
পরকালের চিন্তা থাকলে কোনো পাপ মানুষ করতে পারে না, তার মনে ভয় আছে আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে।
ইয়াউমাইযিন তুরাদুন লা তাখফা মিনকুম খাফিয়া, একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
এই চিন্তা বান্দার মধ্যে রাখা চাই।
এই চিন্তা বান্দার মধ্যে রাখা চাই।